আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ফিলিস্তিনে মানে গাজায় যে নির্মম অমানবিক নৃশংস হামলা পরিচালনা করছে ইসরায়েলের পক্ষ থেকে করা হচ্ছে তা নিয়ে সারা দুনিয়াতে এখন কিন্তু প্রতিবাদে উত্তাল কেবল মুসলিম জনগোষ্ঠী নয় অমুসলিম অনেক দেশ কিন্তু প্রতিবাদ করছে ছাত্ররা প্রতিবাদ করছে এই ঘটনাকে খালি মুসলিম নয় একটা মানে আপনার মানবতার বিরুদ্ধে একটা নৃশংস কর্মকাণ্ড হিসেবে চিহ্নিত করে সবাই এর প্রতিবাদ করছে এই প্রতিবাদের ঢেউ আমাদের দেশে বেশি লেগেছে এবং এটা খুব ইতিবাচক আমি মনে করি যে আমাদের দেশের মানুষও প্রতিবাদে রাস্তায় নেমেছে ছাত্ররা ক্লাসরুম ছেড়েছে এবং আমরা গতকালকে এই দৃশ্যগুলো দেখলাম কিন্তু সারা দুনিয়াতে যা দেখা গেল তার সঙ্গে আমাদের দেশের কিছু ঘটনা কি ভিন্ন একটা চেহারা নিয়ে আসলো না যে চেহারা আমাদেরকে প্রতিনিয়ত লজ্জিত করলো সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমরা বেশ কিছু ছবি এরকম দেখেছি আমরা দেখেছি যে বিশেষ করে যে ছবিটা খুবই বেশি আলোচিত হয়েছে দেখা যাচ্ছে লোকজন বাটার দোকান লুটপাট করছে করে সেখান থেকে জুতো নিয়ে যাচ্ছে এর একটা স্থির চিত্র মানে খুবই ভাইরাল হয়েছে আপনিও দেখেছেন স্থির চিত্রটা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন পরে আবার কেউ কেউ বলছে এই ছবিটা নাকি এআই জেনারেটেড মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে ছবিটাকে ক্রিয়েট করা হয়েছে প্রশ্ন হচ্ছে যে এই ধরনের ঘটনা তো ঘটেছে একটা ঘটনা যে ঘটেনি কারণ আপনার নিশ্চয়ই একটা ভিডিও দেখেছেন আপনার দেখুন আমাদের কাছে আমিও একটা ভিডিও দেখেছি সেই ভিডিওর একটা অংশ আপনাদের আমরা একটু দেখাই আপনারা এই এই যে ভিডিওর চিত্রটা দেখছেন আপনারা এই ভিডিওটা এটা তো সত্যি এটা তো জেনারেটেড না এর সঙ্গে চিত্রটা জেনারেটেড হতে পারে কিন্তু আমি দেখেছি যেখানে আপনি ওই পা দিয়ে আছে যে একটা জুতার বাক্সের উপর এখন একটা লোক যদি জুতার বাক্সের উপর হাঁটু দিয়ে চাপ দেয় তাহলে সেটা তো ডেবে যাওয়ার কথা ডেবে যায়নি বোঝা যাচ্ছে এটা এআই জেনারেটেড কিন্তু এই ছবিগুলো কিন্তু সারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছে এবং সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ার পর আমাদের ইমেজটা কোথায় গিয়ে ঠেকেছে আজকে আমাকে কুয়েত থেকে একজন হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পাঠিয়েছে আমার মনে সেই মেসেজটা আপনাদেরকে একটু আপনারা বুঝতে পারবেন তিনি লিখেছেন মধ্যপ্রাচ্যের কুয়েত সহ অন্যান্য দেশের ফিলিস্তিনিরা বাংলাদেশের এই ধরনের প্রতিবাদে খুবই লজ্জিত এবং কুয়েতে বাঙালি অধ্যুষিত এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে ভাবুন একবার মানে বাঙালি অধ্যুষিত এলাকায় তারা আমাদেরকে ধরেই নিয়েছে জাতি হিসেবে আমরা বুঝের এরকম করে থাকি সবচেয়ে মজার বিষয় প্রবাসী ফিলিস্তিনি জনগোষ্ঠী এ কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন কারণ কুয়েত জর্ডান সহ মিডিল ইস্টের বিভিন্ন জায়গায় এরা অ্যাসাইলাম নিয়ে কাজকর্ম করছে তাই তারা এ ধরনের প্রতিবাদ সমর্থন করছে না ভাবুন একবার মানে আমরা এমন সব আকাম কুকাম করেছি অলরেডি যেটা নিয়ে এখন বিদেশে যারা বাঙালি আছে তারা মুখ দেখাতে পারছে না আচ্ছা কি করছে অথবা এ ধরনের কাজে দিচ্ছে দেখুন আমি একটা আমরা এই রিপোর্টগুলি দেখি একটু আজকে আমি একটা পত্রিকা আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি সেটা হলো দৈনিক কালার কণ্ঠ এই বসুন্ধরা গ্রুপের একটা পত্রিকা আপনারা সবাই জানেন এই বসুন্ধরা গ্রুপের সঙ্গে এখন ব্যাসক্রমিক উপরে একজনের বিরোধ কাজ করে প্রথম প্রথম আলোর সঙ্গে কালের কণ্ঠ এখন কালের কণ্ঠ হেডলাইনটা দেখেন আপনি নিউজের দেশ জুড়ে ট্রান্সকমের পণ্য বর্জনের ডাক কে বাটার দোকান ভাঙচুর তো এখানে ট্রান্সকম করতে গেল কে বাটার দোকান ভাঙচুর এই যে জিনিসটা হয়েছে এখানে তারা বলছে এগুলো ইসরায়েলি প্রতিষ্ঠান অথবা ইসরায়েলকে তারা অর্থ সাহায্য করে এর মধ্যে বাটার পক্ষ থেকে আমরা বিবৃতি দেখেছি বাটা বলেছে এটার সঙ্গে ইসরায়েলের কোনো সম্পর্ক নাই এটা সম্পূর্ণ চেক ইসলামিকের চেক রিপাবলিকের একটা প্রতিষ্ঠান এবং বাটাই দেশে অনেক দিন ধরে কিন্তু কাজ করছে এখন কেএফসি অথবা সেভেন আপ অথবা এদের কি সম্পর্ক আছে আমি এটা নিয়ে আলোচনায় এখন যাচ্ছি না কিন্তু সমস্যা কথাটা হলো যে কালের কণ্ঠ কেন এখানে আবার ট্রান্সকমকে যুক্ত করলো ট্রান্সকমের তো আরো অনেক পণ্য আছে দেশ জুড়ে ট্রান্সফর্মের পণ্য বর্জনের ডাক এই কথাটা আসল করতে আর কিন্তু কেউ লেখেনি এই বসুন্ধরার এই পত্রিকা ছাড়া আর কেউ লেখেনি এটা এই যে ধান্দাটা এই ধান্দাটা কি সাংবাদিকতা হলো এটা একটু কাজের কাজ হলো তার মানে কি ট্রান্সফর্মের পণ্য আরো ভাঙচুরের জন্য মানুষকে তারা উস্কে দিচ্ছে আমার দেশের একটা প্রতিষ্ঠান আমার দেশের আরেকটা প্রতিষ্ঠানের ক্ষতি করার জন্য উস্কে দিচ্ছে মানে কতটা নিম্ন রুচির হতে পারে এই পত্রিকা যারা সম্পাদক মন্ডলীতে আছেন আমি তাদের রুচি তাদের পেশাদারিত্ব দেখে হতবাক হয়ে যাই কেমন কথা আপনার সঙ্গে তাদের সেই জন্য আপনি এর জন্য জার্নালিজম ইউজ করবেন হয়েছে অনেক জায়গায় কিন্তু হয়েছে আমরা দেখেছি কালকে যে ঘটনাগুলো ঘটেছে এভাবে ভাঙচুর করে আপনি কি ইসরায়েলের যে নৃশংসতা ইসরায়েল যেভাবে আক্রমণ করেছে গাজায় তাকে থামাতে পারবেন এইগুলো আমাদের এখানে যারা এনেছে যারা এটা তো ব্যবসায়িক প্রতিষ্ঠান আমাদের দেশে এখন এই ধরনের ঘটনা যদি আমরা ঘটাতে থাকি তাহলে আগামীতে কি আমরা এই ধরনের বিদেশি ফ্র্যাঞ্চাইজি যেগুলো আছে তাদেরকে আনতে পারবো মানে আমাদের মানে চিন্তা ভাবনা কত সীমাবদ্ধ হলে পরে এটা হয় আসলে এর উৎসটা কোথায় উৎসটা হচ্ছে মব কালচার মানে আমরা একটা মব একটা হুজুগ তুলে ভাঙচুরের একটা কালচার আমরা এসে শুরু করেছি এবং বলতে আমার দুঃখ হচ্ছে এটাই বাস্তবতা যে এই কালচারকে এই যে বর্তমান সরকার তারা প্রথম দিকে কিন্তু নানাভাবে উৎসাহ দিয়েছে প্রশ্রয় দিয়েছে আমরা দেখেছি সারা দেশে বাড়িঘর ভাঙা হয়েছে ঢাকা শহরে ভাঙা হয়েছে একদম পান কেন্দ্রে ঘোষণা দিয়ে ভাঙা হয়েছে এবং এই মবের যারা সৃষ্টিকর্তা বাইরে থেকে যারা ইউটিউবে এই সমস্ত ঘোষণা দিয়ে ভাব ভ্যাব ভেঙেছেন তাদেরকে সরকারের দিক থেকে সমর্থন দেওয়া হয়েছে এখনো আমি দেখি আমি গতকালকে একটা ঘটনা বলি গতকালকে আমি একটা টকশোতে ছিলাম সেখানে সরকারের একজন লোক এই প্রধান উপদেষ্টা ডেপুটি প্রেস সেক্রেটারি একজন তিনি বত্রিশ সময় ভাঙার পেছনে এখনো তিনি দায়ী করছেন যে এটাকে শেখ হাসিনা উস্কে দিয়েছিল হ্যাঁ ঠিক আছে শেখ হাসিনা উস্কে দিয়েছিল আপনি শেখ হাসিনা বিচার করেন কিন্তু কেউ যদি আপনাকে উস্কে দেয় যে তুমি যে ওইটাকে খুন করো আপনি খুনটা হতে দেবেন এবং এর জন্য আপনি যে উস্কে দিয়েছে তাকে দায়ী করবেন তাকে তো দায়ী করতে হবে সে তো উসকে ঠিক হয় না এটা আমি মানলাম কিন্তু যখন আমি দা নিয়ে একজনকে খুন করতে যাবো আপনি আমাকে ফিরাবেন না নাকি আপনি বলবেন যে আমি ফিরাবো না

এক জায়গায় ধন্যবাদ দেবো ধন্যবাদটা কোথায় দেবো সরকার এবার কিন্তু এই ঘটনার প্রেক্ষিতে সরকার এবার কিন্তু একটা ব্যবস্থা নিতে শুরু করেছে সেই শুরুটা হলো অনেককে এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে আমি দেখলাম খুলনার ঘটনায় মোটামুটি বেশ কয়েকজনকে অলরেডি কিন্তু গ্রেপ্তার করা হয়েছে প্রায় সব মিলে ঊনপঞ্চাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে খুলনা এবং সিলেটের ঘটনায় এই যে এর গ্রেপ্তার করা খুব সহজ ভিডিও ফুটেজ আছে এদের স্থির চিত্র আছে এআই জেনারেটেড এগুলি লাগবে না অরিজিনালগুলি আছে সেগুলো দেখে দেখে তাকে গ্রেপ্তার করা হবে এবং আপনি একবার গ্রেপ্তার করলে দেখবেন পরবর্তী সময় কিন্তু আর কেউ এই কাজে অগ্রসর হবে না কিন্তু সেই কাজটা আপনার করেন নাই এবং এতদিন করেন নাই বলে কিন্তু আজকে এগুলো হয়েছে আমি তো মনে করি এ সরকার উচিত হবে আগেও যে কিন্তু ঘটেছে প্রত্যেকটা ঘটনার এরকম তদন্ত করে লোকগুলিকে ধরে বিচারের আওতায় আনা যতক্ষণ পর্যন্ত ওই বিচারটা না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু ধারাবাহিক ভাবে এটা চলতে থাকবে এটাই হলো আইনহীনতা আমরা আমরা দেশে একটা পতন হয়েছে হ্যাপি কিন্তু তার মানে দেশে একটা মব চালু হবে এটাও নিশ্চয় আমরা চাই না সেই মব কালচার হাত থেকে কিন্তু দেশকে রক্ষা করতে হবে তা না হলে দেশে এবং বিদেশে দুই জায়গাতে আমাদের বেজ্যুতিরা শেষ থাকবে না আমরা কি সেটা বহন করতে পারবো করা উচিত হবে दर्शक नहीं पर्यटन ही अल्लाह हाँ।